আমার মেয়ের কোনো ক্ষতি তুমি করবে না কুন্তলা কুমার। মেয়েকে বাঁচাতে এবার নিজের হাতেই অস্ত্র তুলে নিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। সুদীপা আদিত্যকে সুস্থ করেই বাড়িতে ফিরিয়ে আনে। সেখানে এনেই জানতে পারে যে রূপাকে কাল রাতেই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। এতে করে ক্ষিপ্ত হয়ে যায় সুদীপা। সুদীপা কোনোভাবেই ভাবতে পারে না যে এভাবেই এই বাড়ি থেকে রূপাকে একা বাড়ি থেকে বের করে দেওয়া হবে। তখন আদিত্য বড়মাকে বলে, আমি যেখানেই থাকি না কেন, আমাদের সাথে যাই হয়ে যাক না কেন, তুমি এভাবে একজন অসুস্থ মহিলাকে এভাবে বাড়ি থেকে বের করে দিতে পারো না বড়মা, তুমি এই কাজটা একদম ঠিক করনি। তখনই বড়মা বলে যে আমি যেটা করেছি একদম ঠিক করেছি, এমনিতেই ওই আপদ আর কতদিনই বা এই বাড়িতে থাকবে, তাই যত তাড়াতাড়ি বিদায় হয়েছে তত তাড়াতাড়ি মঙ্গল। অপরদিকে সুদীপা কাউকে কিছু না বলেই ছুটে আসে রূপাকে খুঁজতে। রূপাকে খুঁজতে খুঁজতেই কুন্তলার ডেরা এসে পৌঁছয়। সেখানে এসেই চারপাশটা খুব ভালোভাবেই দেখতে পারে সেখানে আশেপাশে রূপা কোথাও আছে কিনা। তখন হঠাৎ করেই ভেতর থেকে কারো কথার আওয়াজ শুনেই অবাক হয়ে যায়, কারণ এটা তো রূপারই গলা। তারপরেই ধীরে ধীরে সেই কুন্তলার ডেরায় হাজির হয়। সেখানে এসেই আড়াল থেকেই দেখতে পায় রূপাকে বেঁধে রেখেছে আর তার পাশে দাঁড়িয়েই কুন্তলা কথা বলছে। রূপাকে এই অবস্থায় দেখেই নিজেকে আর ধরে রাখতে পারে না। অদ্ভুত এক টান অনুভব হয়, অদ্ভুত এক কষ্ট অনুভব করে সুদীপা। তাই সেখানেই ছুটে আসে এবং রূপার কাছে আসে, রূপার বাঁধন খোলার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তেই কুন্তলা সুদীপাকে আটকে দেয় আর বলে যে অবশেষে অবশেষে নিজের মাকে বাঁচাতে এখানেই ছুটে এলে। এতে করে অবাক হয়ে যায় সুদীপা। সে কিছুই বুঝতে পারে না এই মহিলা আসলে কি বলছে। তখনই কুন্তলা বলে তার আসল পরিচয়। ঠিক সেই মুহূর্তে কুন্তলা জানিয়ে দেয় যে এই রূপা সেনগুপ্ত তোমার আসল মা, তুমি এই রূপা সেনগুপ্তর মেয়ে সুদীপা সেনগুপ্ত। এতে করে অবাক হয়ে যায় সুদীপা। বাইশ বছর পর নিজের আসল পরিচয় জানতে পারে সুদীপা। এটাও জানতে পারে যে এতদিন ধরে যে অসুস্থ মহিলা তার সাথেই রয়েছিল সে আসলে তার নিজের মা। সুদীপার ওপর তখন অ্যাটাক করে বসে কুন্তলা। ঠিক সেই মুহূর্তেই রূপা চিৎকার করে ওঠে আর বলে যে আমার মেয়ের তুমি কোনো ক্ষতি করবে না কুন্তলা। সমস্ত স্মৃতি ফিরে পেয়েই নিজেকে উদ্ধার করে সুদীপাকে মারার আগেই নিজের হাতেই ত্রিশূল তুলে নেয় রূপা। কুন্তলার মুখোমুখি দাঁড়িয়ে বলে, তুমি আমার মেয়ের কোনো ক্ষতি করার চেষ্টাও করবে না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তো বন্ধুরা, তোমরা এটাই দেখতে চাওয়ার জন্য এভাবেই এবার যেন সুদীপাকে বাঁচাতে গিয়ে সমস্ত স্মৃতি ফিরে পায় রূপা এবং নিজের হাতে যেন ত্রিশূল তুলে নেয় কুন্তলাকে শাস্তি দিতে। তোমাদের মতামতটি অবশ্যই জানাবে। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।